ভাই প্লিজ ভাই, আমার টেহারা ঠেকা খুব খুব ঠেকা ভাই, এর চেয়ে ঠেকা ভাই না ভাই, প্লিজ ভাই আমার টেহারা দিয়ে দে ভাই। তোরে পাউডা ধরছি ভাই, তুই আমার টেহারা দে ভাই, এবার আর মিস করিস না ভাই, আমার টেহার ঠেকা খুব ঠেকা ভাই, ভাই টেহাটা দে ভাই, দরকার ভাই
এই আপনি তো দেখে ভদ্র ঘরের সন্তান মনে হয়, তাই ভিক্ষা করে খান কে, কাম করে খারেন না?
প্লিজ। না ভাই, আপনি যেটা বুঝতেছেন ওইটা না, ছয় মাস আগে ওয়ারে টেহা বলা দিছিলাম পাঁচশো, এই টেহা দুই মাস ধরে পাও ধরে চাই, তাও টেহা দেয় না ভাই, এইরকম চেষ্টা হবো বুঝছেন? আপনার তে বেকারে পড়ছি, ভুল বুঝছেন না ভাই। রোজায় ধইরা গেছে গা রে, কি আর করমু রোজার দিন।
ভাই নাই কত?
আল্লাহ মানে পঞ্চাশ পঞ্চাশ
কাকা নাই কত হলো?
পঞ্চাশ নাই কিনছি না জমুত কিনছি, নাই কত নাই কত খালি জিজ্ঞাসা করে মেছি, নাই কিনা করছি জমুত
ভাই নাই কত দিন এলেন?
দেখি নাই কিনছি না জমুত কিনছি, একশো জনে হজ করলো, আর নাই কত নাই কত পঞ্চাশ টাকা কিনছি, এটা হজ করে গিয়েছে।
কে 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 ভাই কি হয়েছে? নাই কিনছে না যা কিনছে ওর মতো নাই আর কে কেনে না যা।
ভাই নাই কত?
নাই কত নাই কত হুনতে হুনতে আমার রোজা নাই গেছে গা, বাইতে যামু ইফতার করমু, এই নাই এর জ্বালাই আমি আমি নাই রাখবো না, যা নাই রাখবো না যা। দিব না
বেলা তো চলে গেছে এখন আজান দিব।
আল্লাহ আল্লাহ কিছু দান করেন গো।
বেশি করে খাচ্ছ না ভালো আজান দিছে। উঠতে না উঠতে না
তুই যখন এই যে ভেড়া ঢুকছে, এই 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 শালা ফকির তো ভেড়াটা বানাইছে।
ওকে বিকাল সবাই বানা।
এ তাই কি তিন বাকি এক বাক খাইছি না রোজা, তাও পাক্কা হাদিস, পাক্কা হাদিস আমি জানি, হ্যাঁ আমি পাক্কা হাদিস আমি জানি।
আমি দেখ আমি দেখ খাইছি মনে রোজা হবো তাহলে। যাই হোক চাচা, আপনি যে খেয়াল নিয়ে দিয়েছেন, আপনাকে যদি বাংলাদেশের সরকার বানানো হয় একদিনের জন্য, তাহলে আপনি কি করবেন?
একদিনের জন্য, এখন একদিনের জন্য যদি প্রধানমন্ত্রী বানান আমারে, ঠিক আছে, আমি ইসরায়েলে পঞ্চাশ ষাটটা বোমা মারমু, এক খারাপ এক খারে কঠিন বোমা মাইরে দিম।
আচ্ছা চাচা, আপনি যদি ইসরায়েলে বোমা মারবেন, ইসরায়েলে তো পুরো সাফ হয়ে যাবো, আবার কালকে যদি বাংলাদেশে ইসরায়েল বোমা মারে তখন আপনি কি করবেন?
আরে ভাই আমি তো একদিনে প্রধানমন্ত্রী বোঝেন নাই, পরের দিন কেরা কি করে করুক এটা কি আমার দেহের বিষয় আছে নাকি?
কাকা
কি হয়েছে ভাইস্তা?
তোমার ছোট ভাই স্বপন আছে না,
হ্যাঁ কি হয়েছে?
ও তো জীবন হয় তোমার কাছে কব না যে আমার বিয়া করে দাও।
তাই নাকি? যাই গিয়া আল্লাহ বাঁচাইলো রে আমার আজকে।
হ ভাই, তোমারে বাঁচাইলো।
হ হ ভাইস্তা, তাও কি করছে?
ও তো যা কচু গাছের হাতে ফাঁস নিছে।
তাই নাকি? শালার আমারই ভাই এত বোকা কেমনে হইলো? হ্যাঁ ফাঁসি যদি নিবি কচুর গাছের হাতে নিবি কে? আমার ফোন দিবি না? আমি শিমুল ওই রাস্তার মধ্যে বড় মোটা শিমুল গাছ আছে, ওটার মধ্যে কইলা ফাঁস নিবার গেলাম না, ওটার মধ্যে ফাঁস নিয়ে মরে গেল নাকি? কচুর গাছ ফাঁস নিলে মরবো। ভাই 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 তুমি দুজনে কাম করতেছ ভাবি না, মুড়ির মধ্যে জিলাপি মিশিয়ে হালাইছি।
কি শালিরা তোর সাহস, শালি মুড়ির মধ্যে জিলাপি মিশাইতা, ওর শুধু আনারসের দুধ মিশাইতো তাও খাওয়া যাইতো, শালির গোষ্ঠী তালাক দিয়ে দিম শালি। ও কিসের নিগা মুড়ির মধ্যে জিলাপি মিশাইলো? হ্যাঁ ওর কত বড় সাহস, ওর আমি দেখে স্যার আজকে বাইতে যায় না আজকে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আহা নারী তুই কত অভিনয় জানোস, তুই ছেলেদের টুকটা জ্বালা লাগবে দেশ।
এই এটা কি বানালি? এটা হলো ভিডিও হইলো, তোর পাগলা কমাইছে এই ভিডিও নাকি আমার ডাইকা নিয়ে এলি?
এই ভাইরাল না ভাইরাল ভিডিও।
এটা ভাইরাল ভিডিও। এই ভিডিও ভিডিও ডিলিট দিয়ে দিবি এটা।
আহা হেই ডিলিট this না, আবার একটু কর। আহা আ আহা।
হ্যাঁ এবার লাস্ট। হ্যালো শোনা, আঙ্গ বাড়িতে আজকে ফাঁকা।
কি সোনা তুঙ্গ বাড়ি ফাঁকা? যাই তুমি ভয় পাইও না, যার কেউ নাই তার আল্লাহ আছে, আল্লাহ তোমার হেফাজত করবো ইনশাআল্লাহ।
এই যাইরা গেলাম যাইরা গেলাম, কিচ্ছু বোঝে না, বাড়ি ফাঁকা, বাড়িতে আহ আজকে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি নামাজ পড়ি, পাঁচ দিন ধরে নামাজ পড়ি আমি পাঁচ ওয়াক্ত। আমার ওইলা খাওয়া আমি নেওয়া যাবেন নয়, আমি যাবেন নই।